যে একটা যাত্রী ছাউনি, এটা যিনি দোকান দিয়ে চালাচ্ছেন, তারে সে আরো দুইটা এক্সটেনশন দোকান করছে বাঁশের, কালকে 2 দিনের জন্য। তা আমি ঈদ উপলক্ষে, তা আমি তিনজনই এই যে রামগঙ্গা চা বাগানে, তা আমি বলছি যে এই একজনের 15,000 আর দুইজনের 10,000 10,000 করে দিছি কালকে। দিয়া বলছি যে ওই যে তিনটা দোকানে তুমি আমারে এই 2 দিন পরে, ঈদের 2 দিন পরে তুমি আমারে 10,000-এর নিচে যদি দেখো লাভ হইছে, তাহলে তুমি দোকানদার বদল। তোমার লাভ হবে 10,000, আর এই 35-35 হাজার টাকা এটা তুমি ইনভেস্টমেন্ট হিসাবে দিলাম তোমার। তুমি ঈদের 2 দিন পরে আমার এই টাকা দিয়ে দিবা, আমার কোনো লাভ দেওয়া লাগবে না।
35,000 পুরাটাই?
পুরাটাই, মানে আমার কাছে যেটা নিছে এটা দিয়ে দিবে এরা।
জি, জি।
আর এরা আমারে দেখাইতে হবে যে মিনিমাম 10,000 টাকা লাভ হইছে। আর যদি 10,000 টাকার লাভের কম হয়, তাহলে আমার দোকানদার বদল, আমি অন্যজন।
আপনার কনসেপ্ট হলো তাকে স্ট্রেংথেন করতেছেন।
না, স্ট্রেংথেন করে
করে আবার এই পুঁজিটা আর কোন কামে রিমুভ করতে পারতেছি।
না, না, আসলে তো সে 10,000 করতে পারবে, এখানে 10,000 কোনো ব্যাপারই না।
ব্যাপারই
কিন্তু আমার কথা হলো, আমি তারে টাকা দিলাম, সে স্পিড কাজ করবে।
এটাই তো বলতেছি আপনাকে।
এবং আমি বলছি যে এই যে এই স্ট্রিপ ঝুলাই রাখলে মানুষ কিনবে না, প্রপার মার্কেটিং আসবে। তুমি আগে বুঝতে হবে যে এই এলাকায় এদিকে আসলে মানুষের কি লাগে। তোমার চিপস খাইতে সবাই এখানে আসে না, তুমি এখানে ডাবের পানি, জুসের ব্যবস্থা যদি করতে পারো, একটা ওই যে ব্লাইন্ডার না কি বলে এগুলো?
Blender, blender.
হ্যাঁ, হ্যাঁ, জুস বানাই দিল। মানে আপনি কনসেপ্ট ডেভেলপ না করলে এখানে তো আপনি আর কয়দিন পরে আপনারা যেভাবে কাজ শুরু করছেন, তাতে নোয়াপাড়া বেতন দিতে পারে না।
ওই মহিলাগুলো কি
এরপরে
এই, ওনারা নাকি, ওনারা?
কাস্টমার অটোমেটিক আইবো।